প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মুন্নি। মুন্নি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বাবা মা থাকার অবস্থাও নামাজ পড়তো সবসময়, ছোটো থেকেই নামাজ পড়তো। হঠাৎ করে মুন্নির বাবা মা মারা যায়। তো মুন্নির 5 বছরের হয়েছে তার স্বামী চলে গেছে। তো মুন্নির শুধু ছোট একটা বোন আছে, মুন্নির কোনো ভাই নাই। তো মুন্নির স্বামী মুন্নিকে ছেড়ে চলে যায়। তো মুন্নি খুবই অসহায় হয়ে পড়েছে। তো মুন্নি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে। তো মুন্নির বোন আর মুন্নি ছোট একটা মেয়ে বাবু আছে। তো 2 বছরের একটা মেয়ে বাবুকে নিয়েই মুন্নির পরিবার, কারণ মুন্নির বাবা মা কেউ নেই, বড় ভাইও নেই, স্বামী ছিল সেটাও ফাঁড়ি হয়ে গেছে। তো এখন মুন্নি ইউটিউবে খুব অসহায় হয়ে এসেছে, যদি ভালো একটা মানুষ পায়, কে যদি অসহায়কে দুবেলা ডাল ভাতের দায়িত্ব নেয়, মুন্নি তাকে বিয়ে শাদী করবে। মুন্নি একটি কথা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ভাই, আমি মুখটা দেখাতে পারবো না, তবে কেউ যদি আমাকে ভালোবেসে দায়িত্ব নিতে চায় সারা জীবনের জন্য, সে যদি আমার পাশে থাকতে চায়, অবশ্যই তাকে আমি মুখটা দেখার ব্যবস্থা করে দিব। সে যে বয়সের হোক কোনো সমস্যা নেই, শুধু আমার 2 বছরের বাচ্চাটার বাবার দায়িত্ব নিলেই হবে। তো দর্শক, এই ছিল মুন্নির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।